হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সকলকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আমি আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচির ভর্তা। আর এই ভর্তাটা এতটাই লোভনীয় যে এই যেদিন এই ভর্তাটা তৈরি করবেন ভাতটা কিন্তু একটু বেশি পরিমাণে রান্না করতে হবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখানে এক বাটি পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। তো কাঁঠালের বিচিগুলোকে এখন আমি মানে সিলকাটা ছেলে মানে ছিলে নিব। তো এর জন্য আপনারা এরকম একটি নাইফের সাহায্যে অথবা বটি দিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলোর কাঁঠালের বিচি সিলকাটাকে ছিলে নিচ্ছি। অনেকে এই খোসা সহই কিন্তু কাঁঠালের বিচিটাকে টেলে ভর্তাটা তৈরি করে নেন। তো আজকে আমি টেলে এই ভর্তাটা তৈরি করব না, আমি আজকে এই বিচিগুলোকে সিদ্ধ করে কিন্তু ভর্তাটা তৈরি করব। অনেকে অনেকভাবে এই কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করেন। আমি আজকে যেভাবে তৈরি করছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলো কাঁঠালের বিচি থেকে খোসাটাকে ছিলে নিয়েছি। এখন আমরা এই বিচিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব, যেহেতু আমরা এগুলোকে সিদ্ধ করব। তো দেখতে পাচ্ছেন আমি বিচিগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটি প্রেশার কুকারে এক কাপের মতো পানি দিয়ে এখন আমি ঢাকনাটাকে লাগিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। মানে এই প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর অনেকে প্রেশার কুকারে সিদ্ধ না করে থাক মানে না করতে চাইলে আপনারা হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারেন। আমি দুইটা সিসি ওঠা পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিয়েছি এবং পানিটাকে কিন্তু ছেঁকে নিয়েছি। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে এখন আমি এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর ছয় সাতটি শুকনো মরিচ আমি মিডিয়াম আছে এগুলোকে একটু ভেজে নেব। চাইলে আপনারা এখানে সরষের তেলটাও ইউজ করতে পারেন, সরষের তেল দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন। তো মরিচগুলো যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন একপাশে সরিয়ে রেখে আমি আট দশটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল ঝাল করে এই ভর্তাটা তৈরি করব, যার যার পছন্দ অনুযায়ী এখানে মরিচটা অ্যাড করে দিতে পারেন। তো কাঁচামরিচগুলো দেওয়ার পর এগুলোকেও আমি ভালো মতো একটু ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক পাশে সরিয়ে রেখে এখানে আমি কিছু পরিমাণ রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে একটু হালকা করে আমরা ভেজে নিব। তো রসুন কুচিটা ভেজে নেওয়ার পর সব কিছু আবার ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি, মানে মিক্স করে নিয়ে নিচ্ছি। এরপর আমি একপাশে সরিয়ে রেখে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আমরা অনেক বেশি যে ভেজে নেব তা না, একটু হালকা মানে সটে করে নিব। দেখতে পাচ্ছেন আমি একটু হালকা করে ভেজে নিয়ে নিচ্ছি। তারপর সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে এখন আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে নিচ্ছি।
তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। সে একই কড়াইতে আমি এখন আগে থেকে যে আমি বিচিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি সেগুলো ভালো মতো পানিটাকে ঝরিয়ে নিয়েছি। যেহেতু আমরা এগুলোকে সিদ্ধ করে নিয়েছি, অনেক সময় একটু ভিতরে পানিটা থাকতে পারে, সে কারণে আমি সেই ছেঁকে নেওয়া বিচিগুলোকে আবারও তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়ে নেব। আর এরকম যদি খোসাগুলো উঠে উঠে আসে তাহলে একটু হাত দিয়ে ফেলে দিতে পারেন। তো আমি এগুলোকে ভালো মতো একটু ভেজে নেওয়ার পর এখন শিলপাটার মধ্যে ভর্তাটা তৈরি করার জন্য চলে আসলাম। চাইলে আপনারা গ্রাইন্ডারও এই ভর্তাটা তৈরি করতে পারেন বা ভর্তা তৈরি করার বিভিন্ন ধরনের জিনিস থাকে সেটাতেও তৈরি করতে পারেন। তবে আমার পার্সোনালি যেটা আমি সবাইকে বলবো, শিলপাটায় বেটেই কিন্তু ভর্তাটা তৈরি করা ভালো, এতে করে ভর্তার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো আমি পেঁয়াজ, রসুন এবং মরিচগুলোকে দিয়ে এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে এখন এটাকে একটু বেটে নিয়ে নিচ্ছি। তো এগুলো বেটে নেওয়ার পর এখন আমি সে ভেজে রাখা বিচিগুলো দিয়ে দিচ্ছি, কাঁঠালের বিচিগুলো দিয়ে এটাকেও আমি বেটে নিচ্ছি। যেহেতু এটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে আর খুব সফটলি মানে এই বিচিগুলো হয়ে গিয়েছে, একটু আলতো হাতে বেটে নিলে কিন্তু সব কিছু ভালো মতো বেটে নেওয়া হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কাঁঠালের বিচি খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি বেটে নিয়েছি। তো সব কিছু মানে বেটে নেওয়ার পর আবারও আমি একটু মিক্স করে নিয়ে নিচ্ছি। লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন এবং বিচিগুলোকে আবারও সব কিছু হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পর আমি এখন আবারও পুঁতা দিয়ে একটু হালকা করে বেটে নিব, মানে অনেক প্রেশার দিয়ে কিন্তু বেটে নিতে হবে এমনটা না, আমি একটু হালকা করে আলতো হাতে এটাকে বেটে নিয়ে নিচ্ছি যেন সব কিছু ভালো মতো মিশে যায়, লবণ মরিচ সব কিছু যেন একদম পারফেক্টলি মিশে যায়। তো সব কিছু বেটে নেওয়ার পর এখন আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, দাঁতের নিচে যখন পেঁয়াজগুলো একটু পড়বে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আলতো হাতে এখন এই পেঁয়াজ কুচিগুলোকে একটু পিষে নেব, মানে অনেক মিহি করে পিষে নেব না, একটু হালকা করেই পিষে নিয়ে নিলাম। এখন সব কিছু হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। সুন্দর করে সব কিছু মিক্স করে নেওয়ার পর এখন সব শেষে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল না হলে কিন্তু ভর্তাটা কোনোভাবেই যেন মানে পারফেক্ট হয় না, একটু অসম্পূর্ণ থেকে যায়। তো আমি এখানে কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম, দিয়ে সব কিছু মানে আবারও হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে তুলে নিব পাটা থেকে। আর পাটা মোছা ভাত খাবো না এটা তো হতেই পারে না, তো একটু ভর্তাটা পাটার মধ্যে রেখে গরম একটু ভাত দিয়ে এখন মেখে নিয়ে নিচ্ছি। মেখে নেওয়া এই পাটা মোছা ভাতটা খেতে যে কত অসম্ভব টেস্ট লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই।
তো ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁঠালের বিচির ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।